প্রাচীন বাওবাবগাছের উৎপত্তি দুই কোটি দশ লাখ বছর আগে আফ্রিকার মাদাগাস্কারে। পরে এই গাছের বীজ সমুদ্রের ঢেউয়ে ভেসে অস্ট্রেলিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে ও বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়। আফ্রিকার এই বাওবাব গাছকে এদের আকৃতি ও দীর্ঘায়ুর জন্য উল্টো গাছ বা জীবন বৃক্ষ বলা হয়। ধারণার চেয়ে আরও অনেক দ্রুতগতিতে এই গাছ বিলুপ্ত হচ্ছে। এ গাছের বিলুপ্তির জন্য জলবায়ু পরিবর্তন ও ব্যাপক বনভূমি উজাড়ের বিষয়টিকে দায়ী করা হয়েছে। বাওবাব পৃথিবীর উল্লেখযোগ্য গাছগুলোর মধ্যে একটি, যা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। গবেষকরা আট প্রজাতির বাওবাব গাছ নিয়ে গবেষণা করেছেন। এর মধ্যে ছয়টি প্রজাতি মাদাগাস্কারের, অপর একটি প্রজাতি আফ্রিকা জুড়ে ছড়িয়ে রয়েছে। এছাড়া একটি প্রজাতি অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এর মধ্যে মাদাগাস্কারের সবচেয়ে বড় প্রজাতির মালাগাসি প্রজাতির অবস্থান। মালাগাসি ভাষায় এই গাছকে বনের মা বলা হয়। এ গাছ হাজার বছর বাঁচে। এর আকারও অনেক বড়। এর গুঁড়িতে জমা থাকে প্রচুর পানি, যা একে শুষ্ক মৌসুমে টিকে থাকতে সাহায্য করে। এই গাছের ফলকে সুপারফুড বলা হয়। এ গাছের গুঁড়ি থেকে বিশেষ তন্তু তৈরি করা যায়, যা দিয়ে পোশাক বোনা সম্ভব। এছাড়া এর সাদা ফুলে অনেক রকম পোকামাকড় আকৃষ্ট হয়। এই গাছ অনেক পাখির আশ্রয়স্থল হিসেবেও কাজ করে।
আপনি কি স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে প্যারালিগাল হিসেবে আপনার কেরিয়ার করতে চান? তাহলে জেনে রাখুন, মার্কিন শ্রম পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রে একজন প্যারালিগালের বছরের গড় বেতন উনষাট হাজার দুইশত ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁয়ষট্টি লাখ টাকার বেশি। যুক্তরাষ্ট্রে এই সেক্টরে দুই হাজার বাইশ সালে প্রবৃদ্ধি হয়েছে চোদ্দ দশমিক এক শতাংশের বেশি এবং চাকরি হয়েছে তিন লাখ চুয়ান্ন হাজার তিনশো জনের। মার্কিন প্যারালিগাল হিসেবে আপনার স্বপ্নের ক্যারিয়ারকে বাস্তবে রূপ দিতে অংশ নিতে পারেন আমাদের প্যারালিগাল বুট ক্যাম্পে, যা যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অ্যাটর্নিদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত। এই বুট ক্যাম্পের মাধ্যমে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের আইন পেশার সাথে সম্পৃক্ত থেকে কাজ করার জন্যই আপনাকে প্রস্তুত করে তুলব না, আমরা এ সংক্রান্ত চাকরি খুঁজে দিতেও আপনাকে সহায়তা করব। কোর্স ফি এবং অন্যান্য তথ্যের জন্য এখনই ভিজিট করুন আমাদের website W W W dot paralegal bootcamp dot U S.